আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের নিয়ে আসছি আজকে বাগেরহাট জেলার হজরত খাজা খানজাহান আলীর মাজার দরগা শরীফে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, সবারই ভালো লাগবে। বন্ধুরা, আমি রওনা করছি, তো রাস্তার চারপাশের ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখেন, এই যে মাজারের মেইন গেটে আমি চলে আসছি। তো বন্ধুরা দেখেন, এই যে বিশাল একটা গেট, এখানে একটা নতুন মোটেল উদ্বোধন হয়েছে। এখানে দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন পর্যটন এসে থাকে। এখানে সুন্দরবন, সাত গম্বুজ মসজিদ এবং এই মাজার দেখার জন্য অনেক বাইরের থেকে বা দেশের ভিতরে থেকে অনেক অতিথি এসে থাকে। তাদের জন্য সুন্দর একটা মোটেল তৈরি করেছে। আমি কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই। যেতে যেতে রাস্তার চারপাশে সুন্দর সুন্দর মনোহারির দোকানও আপনাদের দেখালাম। বন্ধুরা, আমি এখন মাজারের ভিতরটায় চলে আসছি। দেখেন বন্ধুরা, আমি একটু চারপাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি একটু মাজারের ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যদিও এখানে ভিডিও করা নিষেধ, তাই আমি কবর জিয়ারত করব, তাই আপনাদেরকে কিছুটা হলেও আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখেন, আমি চলে আসছি মাজারের ভিতরটা। এই যে পীর সাহেবের কবর মোবারক, এখানে অনেকে কবর জিয়ারত করতেছে, অনেকে অনেক মানত করতেছে, দান করতেছে। আমি এখন দিঘির পাড়টায় চলে আসছি। বন্ধুরা, এখন আজকে শুক্রবার, শুক্রবার তাই মানুষের সমাগমটা একটু বেশি হয়ে থাকে। দেখেন বন্ধুরা, এই যে মাছ ছাড়া হচ্ছে দিঘিতে। এখানে প্রতি বছর বছর মৎস্য শিকারের জন্য টিকিট দেওয়া হয়, তো সেই জন্য প্রতি বছরই মাছ ছাড়া হয়। বন্ধুরা, এই দিঘিতে কালা পাহাড়, ধলা পাহাড় নামে অনেক কুমির আছে। এখানে কালা পাহাড়, ধলা পাহাড় নাম করা সেই কুমিরগুলা আসলে মরে গেছে, তারপরও তাদেরকে ইন্ডিয়া থেকে কুমির এনে সেই নামে নামকরণ করা হয়েছে। বন্ধুরা, তো দেখেন, বাগেরহাট জেলার মানুষ আসলে অনেক সাহসী, তাই যে দিঘিতে কুমির থাকে, অনেকগুলা কুমির থাকে, তারপরও সেই দিঘিতে দেখেন মানুষ কিভাবে গোসল করতেছে, শাপলা তুলতেছে। আসলে অনেক মানতে মানত নিয়ে আসে মানুষ, কেউ টাকা মানত নিয়ে আসে, কেউ মাছ মানত করে এই দিঘিতে, কেউ পশু পাখি মানত করে, কেউ কুমিরে মুরগি খাওয়াইতে আসে, অনেকে অনেক মনের বাসনা নিয়ে আসে। এখানে খাঁটি আল্লাহর ওলি শায়িত আছে, তার উসিলায় যদি আল্লাহ পাক তাদের মনের বাসনা পূরণ করে, তাই অনেকে অনেক মানত নিয়ে আসে। বন্ধুরা দেখেন, বিশাল দিঘি। বন্ধুরা, আমি শুনেছি এখানে এই দিঘিটা নাকি এক রাত্রে হয়েছিল। এই আল্লাহর ওলির উদ্দেশ্যে প্রতি বছর এখানে দোয়া করা হয় এবং মেলার আয়োজন করা হয়। সেই মেলাতে তার ভক্তবৃন্দ দেশ ও দেশের বাইরে থেকে অনেক ভক্তবৃন্দ এসে এখানে তিন দিন ব্যাপী মেলা করা হয়। সেই মেলায় বিভিন্ন রকমের আয়োজন করে আল্লাহর অলিকে স্মরণ করার চেষ্টা করে। বন্ধুরা দেখেন তো, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।